যে জিনিসটা আমাদের বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো, বাংলাদেশের প্লেয়ারদের জন্য ভালো, ওই ধরনেরই ডিসিশন নেওয়া উচিত, যেটা আমি ব্যক্তিগতভাবে ফিল করি। আপনি যদি দেখেন যে আমাদের নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ফাইন্যান্স কিন্তু আইসিসি থেকেই আসে। দেখেন, আমি যদি বোর্ডে থাকতাম তাহলে আমার ডিসিশন মেকিংটা হয়তো আমার ভবিষ্যৎ সবকিছু চিন্তা করে। হ্যাঁ, অনেক কিছুই ঘটছে, জিনিসটা একটু ক্রিটিক্যাল এই মুহূর্তে হঠাৎ করে একটা কমেন্ট করে দেওয়া, বাট আমি অবশ্যই অবশ্যই একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে সবাইকে একসাথে মিলে অনেক সময় ডায়লগে অনেক কিছু সমাধান করা যায়। আপনার নিজের বাংলাদেশের অবস্থান ওয়ার্ল্ড ক্রিকেটে কি, বাংলাদেশের ভবিষ্যৎটা কি হইতে পারে, সবকিছু চিন্তা করে আমি আমার সিদ্ধান্ত আমি নিতাম। আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা ইন্ডিপেন্ডেন্ট বডি মনে করি। অবশ্যই গভর্নমেন্ট এটার অনেক বড় পার্ট, আপনার গভর্নমেন্টের সাথে আলোচনা করতে হবে। বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যখন আমরা ইন্ডিপেন্ডেন্ট বডি মনে করি, তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও নিজস্ব কিছু একটা ডিসিশন থাকতে হবে। আর তারা যদি মনে করে এই সিদ্ধান্তটা নেওয়া ঠিক, তাদের ওই সিদ্ধান্ত নিতে হবে। Because public opinion অনেক রকমের থাকে। আমরা যখন খেলতে যাই তখন অনেক ধরনের দর্শক ইমোশনসে অনেক কিছু বলে, বাট সবকিছু যদি আমরা ওইভাবে করে চিন্তা করি তাহলে আপনি এত বড় অর্গানাইজেশন চালাতে পারবেন না। Because আপনার আজকের ডিসিশন কিন্তু আগামী দশ বছর পর কি এফেক্ট করবে, এগুলো সবকিছু চিন্তা করে যে জিনিসটা আমাদের বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো, বাংলাদেশের প্লেয়ারদের জন্য ভালো, ওই ধরনেরই ডিসিশন নেওয়া উচিত, যেটা আমি ব্যক্তিগতভাবে ফিল করি। যেহেতু আমি ক্রিকেট বোর্ডে এখন নাই, তাহলে আমার সিদ্ধান্তটা আপনাকে বলতে পারছি না। যদি আমি থাকতাম তাহলে জানতেন। তো আমি এটার সাথে জড়িত না, আমি এক্স্যাক্টলি প্রত্যেকটা ডিটেলস জানি না। ঠিক যে কোনো একটা এখানে মানুষের মতো আমিও ধরেন থ্রু মিডিয়া আমিও জানছি, বাট I am sure যারা এই জিনিসটা ডিল করছেন তাদের কাছে তথ্য আরো অনেক বেশি আছে আমার চেয়ে। তো এই কারণে আমি হঠাৎ করে একটা কমেন্ট করে দেওয়া এটা আমার জন্য মনে হয় না ঠিক। বাট আমি আপনাকে যেটা বললাম, বাংলাদেশের ইন্টারেস্টটা দেখে, বাংলাদেশ ক্রিকেটের ইন্টারেস্ট দেখে, বাংলাদেশের ভবিষ্যৎ সবকিছু চিন্তা করে আপনার ওই সিদ্ধান্তটা নিতে হবে। যে কোনো কোনো কিছু আপনার ডায়লগের মাধ্যমে যদি সমাধান হয় তাহলে এর চেয়ে ভালো কোনো কিছু হয় না। হয়তোবা আমি ওই জায়গায় থাকলে এই কাজটা অবশ্যই করতাম। যেহেতু এটা একটা সেন্সিটিভ ইস্যু, এটা আমি পাবলিক কমেন্ট থেকে পাবলিককে কমেন্ট করার আগে নিজেরা ডিসকাশন করে নিতাম। পাবলিকলি যখন আপনি একটা কমেন্ট করে ফেলেন তখন ওটা সঠিক হবে বা ভুল হবে, ওখান থেকে আপনি ফিরে আসাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো পাবলিক কমেন্ট করার আগে আমার কাছে মনে হয় ইন্টারনালি আপনারা নিজেরা ডিসিশন নেন, আপনারা কি করবেন না করবেন। লাস্ট মুহূর্তে যায় আপনি পাবলিক কমেন্ট করেন। হয়তো খুব আর্লি যখন আপনি করে ফেলেন তখন আবার আপনি পিছনে আসতে পারেন না। সো আমি যেটা বললাম যে সবার মতো আমারও বাংলাদেশের ক্রিকেটের ইন্টারেস্ট হলো সবচেয়ে আগে, বা আপনার ভবিষ্যৎ সবকিছু চিন্তা করে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমরা, আপনি যদি দেখেন যে আমাদের নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ফাইন্যান্স কিন্তু আইসিসি থেকেই আসে। তো সবকিছু আপনি বিবেচনা করে যেটা বাংলাদেশ ক্রিকেটকে হেল্প হবে, আপনার এই সিদ্ধান্তটা নিতে হবে।
লেখা আছে দেখো, ওয়ান is leg missing,
বাট হঠাৎ করে এখানে থেকে একজন পাবলিকলি একটা কমেন্ট করে দিচ্ছে, ওখান থেকে আরেকজন পাবলিকলি কমেন্ট করে দিচ্ছে, এই জিনিসটা আননেসেসারি একটা সিচুয়েশনটাকে আরো বেশি খারাপ করে ফেলে।
বুঝছো? এই পেপারটা দেখো, দুইটা পেপার, একটা পেপার দিয়ে বলবো যে আর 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 বলবো একটা পেপার হচ্ছে দেখো, বলবো যে এটা বোলারের ওয়ারেন্ট ছিল।
তো আমার আহ, আমার আমার দিক থেকে আমি এটাই বলবো যে আপনারা আপনাদের মতো সি- সিদ্ধান্ত নেন, because আপনাদের কাছে ইনফরমেশন মিডিয়া বা নর্মাল কমন পাবলিকের চেয়ে আরো অনেক বেশি, আহ, আমার চেয়েও অনেক বেশি।
ওই পেপার দুটো দেখাইলে মনে করবো ধরা পড়বে, ঠিক আছে? তারপর কোনো টাকা নাম্বার থাকলে নাম্বার নাম্বার
তো আপনারা যেটা সঠিক মনে করবেন, সিদ্ধান্ত নেওয়ার পর তারপর আপনারা পাবলিকলি একটা কমেন্ট করবেন।
ওকে ওকে, নাম কয় নম্বর সিরিয়াল?
এটা না যে প্রত্যেকটা দিন পাবলিক কমেন্ট করছেন, যেটা এখন হচ্ছে।
ওকে, ডাক।